Headphone intro voice tone রহস্যময় ধীর। হেডফোন হরর চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাকে শোনাতে চলেছি এক গা ছমছমে সত্যি ঘটনা, যা কল্পনা নয়, বাস্তবের মতোই জীবন্ত। গল্পের নাম অশরীরীর অতিথি। লেখক ও প্রকাশক ঋদ্ধি বিশ্বাস। এই গল্পটি সম্পূর্ণ মৌলিক। এই গল্প কোথাও কখনো প্রকাশিত হয়নি। এটি ঋদ্ধি বিশ্বাসের একান্ত নিজস্ব সৃষ্টি। লাউড স্পিকার সতর্ক অনুরোধ, কেউ এই কন্টেন্ট কপি করবেন না, কপিরাইট দাবিও করবেন না। এই গল্পের সকল অধিকার রক্ষা করা আছে। এক ফোঁটা রক্ত। গল্প শুরু, টোন বর্ণনামূলক, ধীরে ধীরে ভয় বাড়ে। বর্ষার এক অন্ধকার রাত। তরুণ লেখক রাহুল কলকাতার কোলাহল ছেড়ে এসে ওঠে দীঘার উপকণ্ঠে এক পুরনো পরিত্যক্ত বাংলোতে। নাম তার চিত্রালী ভিলা। স্থানীয়দের মুখে শোনা যায় ভয়ের গল্প। কেউ বেশি দিন সেখানে থাকতে পারেনি, কারণ রাত হলেই বাজে টোকা, ছায়া ঘুরে বেড়ানো আর এক সাদা শাড়ি পরা নারী। রাহুল এসব কুসংস্কার বলে উড়িয়ে দেয়। সে উপন্যাস লিখতে এসেছে, কিন্তু প্রথম রাতেই টক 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 দরজায় টোকা পড়ে। সে ভাবে হয়তো বাতাস। দরজা খুলে দেখে কেউ নেই। কিছুক্ষণ পর আবার, এইবার দরজা খুলে সে দেখে এক বৃদ্ধা, সাদা শাড়ি, লালচে চোখ, এক দৃষ্টিতে তাকিয়ে। হঠাৎ বিদ্যুৎ চমকে ওঠে আর মহিলা অদৃশ্য। স্টুডিও মাইক্রোফোন টোন গম্ভীর ও ধীরে ভয় বাড়ানো হয়। পরদিন সকালে সে আলমারিতে খুঁজে পায় এক পুরনো চিঠি। লেখা, আমার মৃত্যু স্বাভাবিক নয়, আমাকে হত্যা করা হয়েছে, আমার আত্মা এখানেই রয়েছে, এই চিত্রালী ভিলায়। রাহুল গভীর অনুসন্ধানে নামে। জানে এই বাড়ির আসল ইতিহাস লুকিয়ে আছে ধোঁয়ার আড়ালে। তথ্য সংগ্রহে সে খুঁজে পায় উমা দেবী, এক সৎ মহিলা, এই বাড়ির প্রথম বাসিন্দা। আর তার স্বামী দেবেন্দ্রনাথ, রুক্ষ, সন্দেহপ্রবণ, হিংস্র। তিনি উমাকে সন্দেহ করতেন এক প্রাক্তন প্রেমিকের নামে। রাতে ঝগড়া আর একদিন আগুন, তাতে উমা দেবীর মৃত্যু। স্টুডিও মাইক্রোফোন টোন ধীরে ধীরে রহস্যময় ছাড় আবির্ভাব। রাতের অন্ধকারে ফিরে আসে সে টোকা, টক টক টক। রাহুল এবার শুনে এক কণ্ঠ, তুমি কি আমার সত্যি জানতে চাও? ধোঁয়ার ভেতর তৈরি হয় ছায়া। এক নারীকণ্ঠ বলে, আমার মুখে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। সে আমার স্বামী, আমি মরিনি, আমি এখনো আছি। স্টুডিও মাইক্রোফোন টোন উত্তেজনাপূর্ণ, নাটকীয় উচ্চারণ। রাহুল এবার সমস্ত তথ্য হাতে নিয়ে থানায় যায়। ঠিক তখন বিদ্যুৎ চলে যায়। অন্ধকারে দেখা যায় এক পুরুষ অবয়ব। তুই জানিস না কার বিপক্ষে যাচ্ছিস। রাহুল ভয় না পেয়ে সিদ্ধান্ত নেয়, সে আত্মার মুক্তির জন্য পূজার আয়োজন করে। মন্ত্রপাঠ, ধোয়া, গর্জন। জানালা খুলে যায় নিজে থেকেই। এক করুণ কণ্ঠ, আমার মুক্তি দাও। রাহুল বলে, আমি সবাইকে বলবো তুমি খুন হয়েছ, তোমার আত্মা এখন মুক্ত। এক সাদা আলোর রেখা উঠে যায় আকাশে, আর সব শান্ত। স্টুডিও মাইক্রোফোন, শেষ অংশ, টোন ধীরে, শান্ত, গভীরভাবে স্পর্শকাতর। পরদিন সকালে চিত্রালী ভিলা রোদে ঝলমল করছে। ঘরের জানালায় দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা শান্ত মুখের মহিলা। হালকা হাসি দিয়ে বিদায় জানায় রাহুলকে। এই গল্প ছিল একজন অশান্ত আত্মার মুক্তির কাহিনী, সত্যের জয়, অভিশপ্ত ভিলার মুক্তি, লালহাট, উপসংহার, টোন, বন্ধুর মতো আহ্বান। এই কাহিনী যদি আপনার মনে লেগে থাকে, তাহলে প্লিজ এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, আর পরবর্তী গল্পগুলো পেতে ঘন্টা আইকনে ক্লিক করুন। আপনার প্রতিটি লাইক আমাদের নতুন গল্প বলার সাহস দেয়। এই ছিল অশরীরীর অতিথি। লেখক ঋদ্ধি বিশ্বাস, শুধুমাত্র হেডফোন হরর চ্যানেলে।